আসসালামু আলাইকুম। ৪,০০০ ৫,০০০ টাকার দামি দামি পাকিস্তানি রেডিমেড পার্টিওয়্যারগুলো আজকে আপনাদেরকে দিব একেবারে রিজনেবল প্রাইসে। মাত্র ২,০০০ টাকায় আপনারা এই কালেকশনগুলো পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল খানদানি পাকিস্তানি প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন থাকবে। যেখান থেকে এগুলো পারচেস করবেন মিনিমাম ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা লাগবে। এখানে কয়েকটা ব্র্যান্ডের আছে, বিন সাইড আছে, লাক্সারি প্লেট আছে, মানে কয়েকটা ব্র্যান্ডের কিন্তু এখানে কালেকশন আছে। তো প্রথমে আমি বিন সাইডের কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে original Pakistani product, original Pakistani product. এগুলো যেখান থেকে আপনারা কিনবেন অনেক অনেক বেশি দাম লাগবে। ৫,০০০ টাকার নিচে কিন্তু এই ড্রেসগুলো আনতে পারবেন না। এবং কাজ দেখুন, এগুলোর কাজ দেখুন কত সুন্দর কাটওয়ার্ক প্যানেলের কাজটা করা হয়েছে ফুল বডিতে, এবং এটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা থাকবে সেরকম একটা ড্রেস। এবং ভিতরে ইনার এড করা আছে, ভিতরে কিন্তু ইনার সেরকম একটা ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু বিন সাইড, প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করা আছে। এটা হচ্ছে বিন সাইড এল সাইজ, এটা ৪২ সাইজের মধ্যে আছে। প্রত্যেকটা যেহেতু এক পিস এক পিস করে আছে সে কারণে আমি সাইজগুলো মেনশন করে দেবো। এটা ৪২ সাইজের মধ্যে আছে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা হচ্ছে জোট তসরের দোপাট্টা। দোপাট্টাটা পেয়ে যাবো হচ্ছে জোট তসরের দোপাট্টা, সম্পূর্ণ ডিজাইনের একটা জোট তসরের দোপাট্টা আমরা পেয়ে যাব। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ২,০০০ টাকা করে, সেরকম কালেকশন। ভিউয়ার্সরা এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে বিন সাইডের। এটাও খানদানে একটা ড্রেস থাকবে, একেবারে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি বিন সাইডের ড্রেস। এবং এটার সাইজটাও আপনাদেরকে বলে দিব যে এটা কি সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে নিচের পার্ট থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে ফুল বডি ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ২,০০০ টাকা করে এবং এটার সাইজ থাকবে 38। সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। এটা সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট তো অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্টই। এই ধরনের ড্রেস ৪-৫ হাজার টাকা লাগবে, ৪ থেকে ৪,৫০০ ৫,০০০ টাকা লাগবে। দোপাট্টার যে কাজ আছে সেরকম ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে সেরকম ডিজাইনার ড্রেস। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা রানী গোলাপি কালারের মধ্যে থাকবে এবং এটাও পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে, এটা এস সাইজের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা 40 সাইজের মধ্যে আছে, এটা হচ্ছে 40 সাইজের মধ্যে আছে। ওয়াও, এটার ডিজাইনটা সেরকম ডিজাইন। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে ২,০০০ টাকা। ৫,০০০ টাকার দামের ড্রেস ২,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এই অফার মিস করবেন না। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ড্রেস। এবং দোপাট্টা, সেই দোপাট্টা, সেই দোপাট্টা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে রিয়েল বাঙ্গি কালারের মধ্যে। এটা হচ্ছে টু পিসের কালেকশন, এটা লাক্সারি প্রেটার কালেকশন। এটা এল সাইজ, 42 সাইজের মধ্যে আছে এটা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। আমি প্রত্যেকটা ড্রেসের সাইজও মেনশন করে দিচ্ছি। এবং দোপাট্টা সেরকম দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, এক কালারের মধ্যে বর্ডারে কাজ করা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, এবং এটার সাইজটা দেওয়া হচ্ছে এল সাইজ। ওয়াও, ডিজাইন দেখুন, এগুলো সম্পূর্ণ সেরকম ডিজাইন করা হয়েছে। পাকিস্তানি ড্রেস তো পাকিস্তানি ড্রেসে, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, খানদানি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। ঈদের জন্য শ্রেষ্ঠ ড্রেসটা নিয়ে নেন, দামি ড্রেসটা কম দামে নিয়ে নেন। এখন দেখাবো হচ্ছে বিন সাইডের, এটা হচ্ছে রিয়েল বিন সাইডের ড্রেস। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, 2000 টাকা। এটা হচ্ছে 38 সাইজের মধ্যে আছে, এই ড্রেসটা 38 সাইজের মধ্যে আছে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা বেশ বড় মাপের দোপাট্টা এবং বিশাল দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে 38 সাইজের মধ্যে আছে। অলিভ কালারটা হচ্ছে 38 সাইজের মধ্যে আছে। এটাও লাক্সারি প্রীতের কালেকশন। এটা টু পিসের সেট থাকবে আপনাদের জন্য। এগুলো সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।